আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করব আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য চায়ের কাপে নরম তুলতুলে চকোলেট কাপ কেক রেসিপি নিয়ে চলে আসলাম। এভাবে আপনি খুব সহজেই চায়ের কাপে করে কাপকেক তৈরি করতে পারবেন। ছোট বড় সকলেই এই কাপকেকটি অনেক বেশি পছন্দ করবে। চলুন আর দেরি না করে এই মূল রেসিপিটি দেখে নিই। কাপকেক তৈরি করার জন্য ছোট ছোট 5টা কাপ নিয়ে নিয়েছি এবং ছোট ছোট করে সাদা কাগজ কেটে কাপের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর অল্প কিছুটা তেল দিয়ে তেল ব্রাশ করে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দেব। এখন কেকের ব্যাটার তৈরি করব, চলুন দেখে নেওয়া যাক। কেকের ব্যাটার তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 2টা ডিম নিয়ে নেব। যদি ডিমগুলো ফ্রিজে থাকে তাহলে কেক তৈরি করার আগে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। আজকে আমি হ্যান্ড উইক্স দিয়ে কেক তৈরি করে দেখাবো। যখন বাসায় হাতের কাছে ইলেকট্রিক বিটার না থাকে তখন এইটা দিয়ে কিন্তু খুব ভালো করে কেক তৈরি করতে পারবেন। প্রথমে অল্প কিছুক্ষণ বিট করে নিয়ে তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটুকু গলে আসা পর্যন্ত খুব ভালোভাবে বিট করে নেব। 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন অল্প কয়েক সেকেন্ড সময় নিয়ে বিট করে নেব। খুব বেশিক্ষণ আর বিট করতে হবে না তেল দেওয়ার পরে। এবার 2 কাপ পরিমাণ আটা অথবা ময়দা দিয়ে দেব। যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাই দিয়ে দিবেন। 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দেব। 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব। হাফ চা চামচ দিয়ে দিয়েছি, তাই 4বার দিয়েছি। সামান্য কিছুটা লবণ দিয়ে দেব, লবণটা কিন্তু দিতে হবে। এবার খুব আস্তে আস্তে করে মিশিয়ে নেব। এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওতে স্পিড বাড়িয়ে দিয়েছি। অল্প অল্প করে 1 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে তরল দুধ ব্যবহার করতে পারেন। কেকের ব্যাটার এখন তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে রেডি করে রাখা চায়ের কাপগুলোতে কেকের ব্যাটার বলতে কাপের পরিমাণ করে করেই ব্যাটার দিতে হবে।
চায়ের কাপে কিন্তু অর্ধেক পরিমাণ
বেশি করে দিলে কেকগুলো ফুলে উঠে কিন্তু পড়ে যেতে পারে, তাই বুঝে শুনেই ব্যাটারগুলো দিয়ে দিবেন। এবার যেই অবশিষ্ট ব্যাটারটুকু বেঁচে গিয়েছে সেটাকে একটা একটু বড় মগে দিয়ে দিব। সবগুলো কাপ রেডি হয়ে গেছে। এবার বড় মগটাকে একটা প্লেটের ওপর নিয়ে নিয়েছি, এটাকে আলাদা করে বেক করব।
এখন বাকি কাপগুলোকে সবগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এগুলোকে সবগুলোকে একসাথেই বেক করব। তার জন্য চুলায় একটা হাঁড়ি আগে থেকেই বসিয়ে দিয়ে চুলার আঁচ লোতে রেখে গরম করে নিয়েছি 15-20 মিনিটের জন্য। এবার রেডি করে নেওয়া চায়ের কাপগুলোকে প্লেট সহ এখানে বসিয়ে দেব। তারপর হাঁড়ির ঢাকনা আটকে দিয়ে অপেক্ষা করব 30-40 মিনিট। এর মধ্যেই কিন্তু কেকগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। বারবার করে হাঁড়ির ঢাকনা খুলবেন না, তাহলে কিন্তু কেক ভালো হবে না। প্রথমে বড় কেকটাকে দেখিয়ে দিচ্ছি, তারপর ছোটোগুলোকেও নামিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি, তারপর কেটে নেব। আপনি আপনার পছন্দ মতো করে কেটে নেবেন। এবার চায়ের কাপে যেগুলো দিয়েছিলাম সেগুলোকেও নামিয়ে নেব, তারপর ঠান্ডা করে নেব। এবার চায়ের কাপগুলোকে ছুরির সাহায্যে হালকা করে আলগা করে নিব। তারপর একটা প্লেটের মধ্যে কেকগুলোকে ঢেলে নেব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।